একটি ছোট্ট চড়ুই পাখি ছিল, নাম তার টুনি। সারাদিন ডানা ঝাপটিয়ে বাসা বানাতো, শুকনো ঘাস জোগাড় করতো মন দিয়ে। বনের অন্যান্য পাখি সারাদিন হাসি তামাশা করত।
Look at her, she's wasting her time.
তারা বলতো, এই টুনি পাগল, সারাদিন কাজ করে,
So silly. She'll never finish.
আরাম করতে জানে না। একদিন হঠাৎ ভয়ানক ঝড় এলো। বাতাসে উড়ে গেল অনেক বাসা, পাখিরাও দিশেহারা। কিন্তু টুনির বাসা গাছের মজবুত শাখায় টিকে রইল। তারপর ঝড় থেমে গেল। তারপর সব পাখিরা টুনির কাছে গিয়ে বলল, তুই ঠিক ছিলি রে, আমরা শুধু তোকে নিয়ে হাসাহাসি করতাম। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই, যারা আজ তোমার পরিশ্রম নিয়ে হাসে, কাল তারা তোমার সাফল্যের ছায়ায় আশ্রয় খুঁজবে।